প্রিয় দর্শক, সবাইকে প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ডায়াবেটিস সচেতনতা দিবস উপলক্ষে আজকের এই বিশেষ অনুষ্ঠান। মরহুম জাতীয় অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম ডায়াবেটিক রোগীদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য উনিশশো ছাপ্পান্ন সালে আঠাশে ফেব্রুয়ারি বাংলাদেশ ডায়াবেটিক সমিতি প্রতিষ্ঠা করেন। আর সেই থেকে এই দিবসটি আমরা বাংলাদেশ ডায়াবেটিস সমিতির সিদ্ধান্তে আঠাশে ফেব্রুয়ারিকে আমরা সচেতনতা দিবস হিসেবে পালন করে থাকি। এর কারণ এবং উদ্দেশ্য হলো যে মানুষকে, আমাদের দেশের জনগণকে ডায়াবেটিসের ভয়াবহতা, এর কারণ, লক্ষণ, চিকিৎসা, প্রতিরোধ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। আজকের অনুষ্ঠানে আমরা সেইভাবেই সাজিয়েছি। আমরা আলোচনা করব ডায়াবেটিসের অবস্থা কি বর্তমানে বাংলাদেশে এবং আমরা কিভাবে স্বাস্থ্য সেবাগুলো প্রদান করে যাচ্ছি এবং এ ব্যাপারে ডায়াবেটিক রোগীদের কি কি করণীয় থাকতে পারে, প্রতিরোধ, চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে। আজকের আলোচনা অনুষ্ঠানে আমার সাথে অংশগ্রহণ করছেন, পরিচয় করিয়ে দিতে চাই, আমার ডান দিকে আছেন অধ্যাপক বিশ্বজিৎ ভৌমিক, প্রকল্প পরিচালক, Centre for Global Health Research, Bangladesh Diabetic সমিতি। আপনাকে আমন্ত্রণ আজকে অনুষ্ঠানে।
স্যার আপনাকে ধন্যবাদ।
আমাদের সাথে আরও আছেন শামছুন্নাহার মহুয়া, চীফ নিউট্রিশনিস্ট ও বিভাগীয় প্রধান, পুষ্টি বিভাগ, বারডেম জেনারেল হাসপাতাল। আপনাকে স্বাগতম। আমার বাঁ পাশে আছেন একজন দীর্ঘদিনের ডায়াবেটিক রোগী মোহাম্মদ মতিউর রহমান ভূইয়া। তার কাছ থেকে আমরা শুনব কীভাবে ডায়াবেটিস নিয়ে তিনি দীর্ঘদিন সুস্থ জীবনযাপন করছেন। প্রিয় দর্শক, আমরা এখন আলোচনায় যেতে চাই। আমি প্রথমেই অধ্যাপক বিশ্বজিৎ ভৌমিক আপনাকে প্রশ্নটা করতে চাই। এবারে প্রতিপাদ্য বিষয় হচ্ছে ঝুঁকি জানুন, সনাক্ত করুন, পদক্ষেপ নিন। সুন্দর একটা স্লোগান। তো এই বিষয়টা কেন রাখা হলো এই সম্পর্কে একটু প্রথমে আমাদের বলুন।
প্রত্যেক বছরই একটা টাইটেল, বিশেষ টাইটেল আমরা দিয়ে থাকি। এই বছর যখন টাইটেলটা আমরা নিছি, এর মেইন ফোকাসের ব্যাপারটা হচ্ছিল কি, ডায়াবেটিস আসলে সারা পৃথিবীতেই বাড়তেছে। আমরা যদি ইন্টারন্যাশনাল ডায়াবেটিস ফেডারেশনের তথ্য অনুযায়ী বলি যে চুয়ান্ন কোটি মানুষ ডায়াবেটিসে আক্রান্ত সারা পৃথিবীতে, এবং হচ্ছে হলো বাংলাদেশেও এক কোটি একত্রিশ লক্ষর মতন হচ্ছিল ডায়াবেটিসে আক্রান্ত, কিন্তু দেড় কোটির মতন।
সারা পৃথিবীতে হুম প্রায় দেড় কোটি
কিন্তু এখানে বিশেষ যে ব্যাপারটা ছিল, অর্ধেক লোকই জানে না তারপরে হচ্ছে হলো তারা রোগ আক্রান্ত কিনা।
ডায়াবেটিস আছে কিনা,
এবং এই ক্ষেত্রে যেটা হচ্ছে, যেহেতু তাদের বেশিরভাগ ক্ষেত্রে বলা হচ্ছে কোনো উপসর্গ থাকতেছে না, তারা কিন্তু সেবা কেন্দ্রে যাচ্ছে না। এবং যখন ধরা পড়তেছে, বলা হচ্ছে ফিফটি টু সিক্সটি পার্সেন্টের কোনো না কোনো শারীরিক জটিলতা, সেটা অন্ধত্ব হতে পারে, সেটা কিডনি হতে পারে, হতে পারে সেটা হৃদরোগ হতে পারে, বিভিন্ন ধরনের কমপ্লিকেশন এসে ধরা পড়তেছে।
হুম হুম কমপ্লিকেশন নিয়ে আসে।
তো আমাদের কথাটা হচ্ছে যে ঝুঁকি থাকুক বা না থাকুক, আমরা জানি আমাদের দেশের লোক জন্মসূত্রে ডায়াবেটিসের ঝুঁকি নিয়ে জন্ম করতেছে।
হুম হুম
তো আমরা বলছি যে তাদেরকে আইডেন্টিফাই করতে হবে যারা ঝুঁকিতে আছে।
আচ্ছা, ঝুঁকিতে কারা আছে?
আচ্ছা, আমরা বলছি যে যদি বয়স বাড়ার সাথে সাথে, আমরা বলছি বাংলাদেশের প্রতিটি মানুষই ঝুঁকিতে জন্মসূত্রেই, এটা প্রথমেই বলে নিই আমরা।
হুম আচ্ছা,
তবে যাদের ওজন বাড়তেছে, বয়সের সাথে সাথে বাড়তেছে, তাদের পরিবারে ডায়াবেটিসের ঝুঁকি আছে, কেউ তোমার হচ্ছে হলো হৃদরোগ আছে, অথবা তার হচ্ছে হলো হাইপার টেনশনের রোগী আছে, অন্য কোনো জটিলতা আছে, এটা সবাই কিন্তু আপনার কিন্তু আমাদের সেটা ঝুঁকির মধ্যে আছে
ধূমপায়ী যারা আছে তাদেরও তো ঝুঁকি আছে,
অবশ্যই। এবং রিসেন্টলি যেটা আপনার হচ্ছিল ডব্লিউএইচওর যে গাইডলাইন আসছে, সেখানে কিন্তু আপনার হচ্ছে হলো স্মোকিংকে একটা রিস্ক ফ্যাক্টর বা type two ডায়াবেটিস হিসাবে কিন্তু শনাক্ত হচ্ছে।
risk factor বলা হচ্ছে। হ্যাঁ, ইয়েস,
মেইনলি বলে থাকে ওবেসিটি, ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি, আনহেলদি ডায়েটের কথা বলছি, রিপিটেড প্রেগনেন্সির কথা বলছি, স্ট্রেসের কথা বলছি, বাট রিসেন্টলি আপনার হচ্ছে হলো যে জিনিসটা চলে চলে আসছে এই জিনিসটার মধ্যে থেকে।
এটাও ইনক্লুডেড হয়েছে, রাইট।
তো এখন আমরা বলছি যে যেটা ফিনল্যান্ডে আপনার হচ্ছে হলো শুরু হয়েছে, যে আপনার হচ্ছে হলো রক্ত পরীক্ষা ছাড়া কীভাবে ঝুঁকিপূর্ণ মানুষদেরকে আইডেন্টিফাই করা যায় রক্ত, যেটাকে বলে হচ্ছে অ্যাপ বেস বা রিস্ক বেস অ্যাপ আপনার হচ্ছে আইডেন্টিফিকেশন।
রক্ত পরীক্ষা ছাড়া, আচ্ছা কিভাবে?
তা ডায়াবেটিস সমিতি আপনার কী করছে, আপনার হচ্ছে বিশেষ কিন্তু আপনার হচ্ছে এটাকে অ্যালগোরিদম বলে, যেটা আমরা তৈরি করছি সেন্টার ফর গ্লোবাল ডায়াবেটিস সমিতি। আমরা বলছি আপনার বয়স কত, আপনি ছেলে না মেয়ে, আপনি আপনার হচ্ছে হলো হাইট ওয়েট ওয়েস্ট হিপ, আপনার ব্লাড প্রেশার, এই থেকে আপনার একটা ঝুঁকি অ্যালগোরিদম করা আছে।
আচ্ছা আচ্ছা,
কারো যদি নয় নয়ের উপরে তাহলে তাকে বলবো আমরা যে ঝুঁকি। এবং সবচেয়ে এটা খুব ভালো খবর যে বাংলাদেশ ডায়াবেটিস সমাজের সাথে সাথে আমাদের হচ্ছে স্বাস্থ্য অধিদপ্তর এনসিডিসি এবং কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু এই ঝুঁকি নির্ণয়ের কাজটা কিন্তু শুরু হয়েছে।
ওকে
এই প্রোগ্রামটার নাম হচ্ছে কান্ট্রি চেঞ্জিং ডায়াবেটিস।
ওকে,
এখানের মধ্যে আমরা ছয় কোটি লোককে কিন্তু স্ক্রিন করবো। তো আমরা বলছি তাদেরকে কী করবো, যারা ঝুঁকিতে থাকবে তাদেরকে কাছের যে আপনার হচ্ছে স্বাস্থ্য কমপ্লেক্স যেগুলো আছে, সেটা হতে পারে কমিউনিটি ক্লিনিক, সেটা ডায়াবেটিস সমিতি হতে পারে। এবং আমরা বলছি যারা ঝুঁকিতে থাকবে তারা নিকটস্থ জায়গায় জায়গায় ব্লাড সুগারটা পরীক্ষা করে দেখবে।
পরীক্ষা করবে তারপরে,
এবং যারা তাহলে হচ্ছে আমরা আর্লি ডায়াগনোসিস করতে পারলাম, তাহলে কি স্বাস্থ্য কেন্দ্রের কাছে সে কী করবে, সে চিকিৎসাটা শুরু করলো, এটাকে আমরা বলছি সেকেন্ডারি প্রিভেনশন।
হুম হুম, ওকে,
এবং সেকেন্ডারি প্রিভেনশনের মধ্যে তাদেরকে তার চিকিৎসাটা শুরু হয়ে গেল, এবং তারপর তারা যখন হচ্ছে ফলো আপের মধ্যে আসবে, তাদেরকে পদক্ষেপ নিন মানে কি ফলো আপটার মধ্যে আসলো, রিস্ক আইডেন্টিফিকেশন করলাম, তারপর তোমার হচ্ছে ডিজিজ তোমার হচ্ছে ডায়াগনোসিস করলাম।
হুম,
এই জন্যই আমরা এই নামটাকে দিছি যেন প্রাইমারি প্রিভেনশন হয়, সেকেন্ডারি প্রিভেনশন হয় এবং টার্সারি প্রিভেনশনটা করা সম্ভব আমাদের।
ধন্যবাদ, আপনার কাছে আবার আসবো। আচ্ছা মহুয়া, যে যে প্রশ্নটা হচ্ছে যে ডায়াবেটিক রোগীদের অনেক সময় যখনই সে শোনে যে ডায়াবেটিক, তখনই ভাবে যে খাওয়া দাওয়া বন্ধ। এই যে একটা ধারণা হয়, তাহলে আমি জানতে চাই প্রথমে আপনার কাছে যে একজন ডায়াবেটিক ব্যক্তির সাথে একজন নন ডায়াবেটিক ব্যক্তির খাওয়া দাওয়ার কি তফাৎটা?
খুব ভালো একটা প্রশ্ন, দর্শকদের জন্য এটা তো খুব চিন্তার বিষয়।
হুম,
মানে সবাই ভাবে কি আমরা একটু খেতে, বিশেষ করে বাঙালিরা খেতে পছন্দ করি, তো যখনই তার ডায়াবেটিস হচ্ছে তার পছন্দের খাবারগুলো বোধহয় আর খেতে পারবো না, এটা প্রথম একটা কষ্টের বিষয়।
সেটাই ভাবে।
আর খাওয়াটা সবার জন্যই খুব প্লেজারাল।
হুম
অ্যাকচুয়ালি একজন নন ডায়াবেটিক ব্যক্তি এবং একজন ডায়াবেটিক ব্যক্তির প্রতিদিনের খাবারের মধ্যে বেসিক কোনো পার্থক্য নেই।
হুম হুম পার্থক্য নাই।
একজন দুইজনই আপনি ভাত, মাছ, ডিম, দুধ, ডাল, শাক, সবজি, ফল সবই খেতে পারবে, প্রত্যেকের পরিমাণটা একটু ভিন্ন।
হুম পরিমাণটা ভিন্ন।
দ্বিতীয় জিনিস হচ্ছে তাহলে পার্থক্যটা কোথায়? যেহেতু ডায়াবেটিস মানেই আপনার রক্তে ব্লাড ব্লাডের সুগারটা বাড়ছে, সুগার মানে চিনি, এই চিনিটা আসে যে খাবার থেকে, সেই খাবারটা আমরা একটু কম খেতে বলছি।
হুম চিনি কম খেতে বলেন,
সেটা আছে আমাদের চাল আটার তৈরি যত খাবার, তার মানে আমরা ভাত খাই, রুটি খাই, এটা একটু হিসাব করবে।
কার্বোহাইড্রেট, হুম হুম
তারপরে তার থেকে আর একটু বেশি আসে হচ্ছে আমাদের মিষ্টি ফলগুলো, যেমন আমাদের দেশে চমৎকার চমৎকার ফল আছে, আম, কলা, এই জাতীয় যত ফলগুলো, হ্যাঁ, এটা যদি একবারে বেশি খাই তখন এই চিনির পরিমাণটা বাড়ে।
মিষ্টি ফল যেমন হুম হুম কাঁঠাল, হ্যাঁ।
তো তখন আমরা কি বলি, ফলটা আপনি একটু হিসাব করে খান, হিসাব অনুযায়ী দিনে প্রত্যেক দিন একটা ফল খান, নিষেধ না,
আর একটা ডায়াবেটিক গাইড বই যেটা বারডেমে দেওয়া হয় সেটার মধ্যে তো সব লেখাই আছে, দেওয়া হয় ছবি সহ।
লেখাই আছে। শুধুমাত্র সরাসরি চিনি, গুড়, মধু, এই তিনটা জিনিস, এটা খেলে অসুবিধাটা কি, এটা বাইরে থেকেই চিনি হিসাবে থাকে, খাওয়া মাত্রই সারপ্রাইজ করে ব্লাড সুগারটা।
হুম নিষেধ একদম। হুম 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 রাইট,
এই কারণে আমরা একজন ডায়াবেটিক ব্যক্তিকে বলি শুধুমাত্র চিনি মিষ্টিটা অফ রাখেন।
অফ রাখ,
এবং আপনার মাধ্যমে দর্শকদের বলছি, একটু আগে ডক্টর বিশ্বজিৎ যেটা বললেন যে এখন কিন্তু ওবিসিটি, ওয়েস্ট সারকমফারেন্স এগুলো কিন্তু রিস্ক ফ্যাক্টর।
হুম Risk factor,
তো এই চিনি কিন্তু যদি একজন সুস্থ ব্যক্তিও খায় তার কিন্তু ক্যালোরি ডিপোজিট হচ্ছে, তার ওভারওয়েট হচ্ছে, তার অ্যাবডোমিনাল ফ্যাট বাড়ছে, তার মানে সে কিন্তু রিস্ক ফ্যাক্টরের দিকে যাবে।
হুম হুম ওজন বেড়ে যাবে, চলে যাচ্ছে
ফলে ডায়াবেটিক, নন ডায়াবেটিক উভয়ের জন্য কিন্তু চিনি খুব ভালো খাবার না।
নয়।
ফলে একজন সুস্থ ব্যক্তি আর ডায়াবেটিক ব্যক্তির বেসিকলি ডায়েটে কোনো পার্থক্য নেই।
আচ্ছা, মতিউর রহমান ভূঁইয়া সাহেব, আপনার কত বছর যাবত ডায়াবেটিস?
ছত্রিশ বছর যাবত, thirty six years।
Thirty six years. তা এখন আপনি আমাদের বলেন যে আপনি এই ছত্রিশ বছর যাবৎ যে আমাদের ডায়াবেটিক সমিতি যে বারডেম হাসপাতালে তো আপনি রোগী, তাই না?
জি, জি বই করেছি।
ওখানে বইটই করেছেন, তা আপনি কি মূল মন্ত্রটা এখান থেকে শিখলেন, কি জন্য আপনি সুস্থ স্বাভাবিক আছেন?
মূল মন্ত্রটা হয়েছে, আমি মেম্বারশিপ নেওয়ার পরে প্রথম আমাদেরকে আপনার সমাজ কল্যাণ বিভাগ থেকে যে দুইটা লেকচার ক্লাস নিয়েছিলেন, সেখান থেকে যেই শিক্ষাটা পেয়েছি, এবং আমি এখনও বলবো, এখনও যারা নতুন পেশেন্ট হন, ওই শিক্ষাটাই হলো আসল মূল মন্ত্র।
হুম হুম বলেন একটু শিক্ষাটা।
এটা হলো এখানে তিনটা ডি এর কথা বলা আছে।
হুম
আমি অন্তত
আমরা প্রতিদিন একটু ইন্টারাপ্ট করি ওনার সঙ্গে, এটা কিন্তু আমরা প্রতিদিনই দেড় ঘন্টার একটা ক্লাস নেই,
হ্যাঁ,
হ্যাঁ,
ক্লাস হবে,
এবং নিউলি ডায়াগনোসড পেশেন্টদের প্রত্যেকেই এটাতে
জি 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 হ্যাঁ হ্যাঁ তা
এই ক্লাসটা অ্যাটেন্ড করতেই হবে, এবং
অংশগ্রহণ করে, করতেই হবে।
করতে হয়
এটি হচ্ছে তার মানে প্রথম শিক্ষা,
হ্যাঁ,
না
যেখান থেকে সে জানবে যে ডায়াবেটিকটা কিভাবে সে সারা জীবন এটাকে নিয়ে বসবাস করবে, তাই না?
বসবাস।
স্যার এখানে আমি একটু অ্যাড করে নিই
রেজিস্ট্রেশন।
বিশ্বজিৎ কিছু বল।
জি
স্যার, উনি যে বলতেছে কথাটা, সেবা কিন্তু ডায়াবেটিস চিকিৎসা কিন্তু অনেক জায়গাতে দেশে দেওয়া হচ্ছে, কিন্তু আপনি যদি বলেন তাহলে আমাদের মানে ডিফারেন্সটা কোথায়? ডায়াবেটিস সমিতি কিন্তু যে কথাটা বললো, শিক্ষাটাকে কিন্তু আমরা কিন্তু প্রিভেনশনটাকে আমরা কিন্তু ফার্স্ট লাইনে রাখছি স্যার।
গুরুত্ব দেওয়া হয়।
শিক্ষা যদি মানুষ যদি না জানে, এবং এটার জন্য কিন্তু উইদাউট কিন্তু এডুকেশন আমরা কিন্তু কোনো অ্যাফিলিয়েশন বা কোনো সেন্টারকে চালু করতে পারবে না।
হুম না,
তাতে একটা ডায়েটিশিয়ান থাকতেই হবে, একটা এডুকেটর থাকতেই হবে স্যার। এবং এই যে মন্ত্রের কথা যে কথাটা বললো, এটা কিন্তু আমাদের কিন্তু main part before beginning the start of the আপনার ট্রিটমেন্ট।
আমি সেই জিনিসটাই বলতেছিলাম, তিনটা ডি এর জন্য শ্রদ্ধার সাথে স্মরণ করছি প্রয়াত অধ্যাপক ইব্রাহিম স্যারকে, যে ওনার আবিষ্কার এটা।
বলেন।
হুম
হুম
প্রথম নিবন্ধন হওয়ার পরেই আপনাকে ক্লাস করতে হবে, মূল শিক্ষাটা নিতে হবে।
ক্লাস করতে হবে।
এটা হলো বারডেমের প্রথম রুলস। তাই কোনো ডায়েটও দেওয়া হয় না, কোনো মেডিসিনও দেওয়া হয় না, প্রথম হলো ক্লাসে যাও।
হুম
তো আমি থ্রি ডি বলবো যে মূল যেটা, যে যদি আমি ডিসিপ্লিন আমার ঠিক থাকে, ডায়েট ঠিক থাকে এবং ড্রাগ ঠিক থাকে, এই তিনটা যে, এবং ব্যায়াম, এই তিনটা ডিসিপ্লিন মানে ব্যায়াম এটার মধ্যে আসে।
হুম হ্যাঁ হ্যাঁ
এই তিনটা জিনিসকে যদি আমরা পরিমিতভাবে এবং প্রতিনিয়ত গ্যাপ না দিয়ে প্রতিনিয়ত আমরা পঁয়তাল্লিশ মিনিট করে হাঁটতে পারি, এবং ওই আপা একটু আগে যেটা বললেন যে সব খাবারে খাওয়া যাবে, এটাই সঠিক, খাইতে হবে পরিমিত, তাইলে আমার ডায়াবেটিস কোনোদিনও ইয়ে হবে না, বাড়বে না।
বাড়বে না।
আরেকটা হলো যে সাধারণ লোকের চাইতে ডায়াবেটিস রোগীদের খাবারের একটু পার্থক্য আছে এখানেই। সাধারণ রোগীরা, সাধারণ লোক যে কোনো সময় যে কোনো পরিমাণ খাবার খেতে পারেন, কিন্তু ডায়াবেটিস রোগীদের সেটা হলে হবে না, অন্তত মিনিমাম ডেলি পাঁচবার থেকে আটবার খেতে হবে, অল্প অল্প করে খেতে হবে, একসাথে খাওয়া যাবে না।
প্রফেসর বিশ্বজিৎ, এখন বাংলাদেশের ডায়াবেটিস রোগীদের অবস্থাটা কি, মানে সারা বিশ্বের সঙ্গে যদি আপনি একটু তুলনা করেন?
আমরা স্যার হচ্ছে স্ট্যাটিস্টিক্সের উপর নির্ভর করি। সরকারের সবচেয়ে বড় যে ইয়াটা হচ্ছে হয় স্ট্যাটিস্টিক্স, সেটার নাম হচ্ছে স্টেপ সার্ভে। এটা তো স্যার তিনবার হয়েছে, লাস্ট বাইশ সালে যেটাতে হয়েছে সেটাতে স্যার হচ্ছে হলো আমিও ইউনিভার্সিটি টিমে ছিলাম।
হুম হুম
তা আমরা দেখছি দশ জনের মধ্যে একজন আপনার ছেলে ডায়াবেটিস আক্রান্ত, এবং তার মধ্যে অর্ধেক লোক তার জানে না।
আচ্ছা।
কিন্তু আঠারো কোটি দেশের মধ্যে আপনার হচ্ছে সাত হাজার আটশো আপনার sample is not the big enough. তা আমরা স্যার হচ্ছে হলো বাইশ সালের শেষের দিকে বাংলাদেশ ডায়াবেটিক সমিতি এবং স্বাস্থ্য অধিদপ্তর আর একটা স্যার স্টাডি করছিলাম, সেটা ছিল এক লক্ষ লোকের উপরে, সারা বাংলাদেশে চৌষট্টি ডিস্ট্রিক্ট প্রত্যেকটা গ্রাম উপজেলাকেই আমরা স্যার কভার করছিলাম।
আচ্ছা।
সেখানে দেখছি স্যার আমরা হচ্ছে একশো জনের মধ্যে বাইশ জন ডায়াবেটিস আক্রান্ত।
আচ্ছা।
এবং ওই সমসাময়িক সময় স্যার পাকিস্তান, ইন্ডিয়া এবং আরবের আরও পাঁচ সাতটা দেশে যে খাইছে তারা সবাই কিন্তু বিশ থেকে কিন্তু ত্রিশের মধ্যেই পাইছে। আমরা বলতে চাচ্ছি যে স্যার আমরা যদি কম্পোজিশন অফ যে দেখি স্যার, আমরা দেখছি চারজনের একজন বিবিএস এর লক্ষ্য হতে প্রতি পরিবারে অ্যাটলিস্ট একজন লোকের আছে স্যার, সেই হিসাব প্রতি ঘরে একজনের লোকের আছে ডায়াবেটিস, সেই হিসাব করলে স্যার দেখা যাচ্ছে স্যার আসলে কিন্তু স্যার আমাদের কিন্তু যে একটু আগে যেটা আমি বলছিলাম সরকারের পরিসংখ্যান যদি দেড় কোটি টাকা যেটা আপনি বলছেন, সংখ্যা আসলে তার অনেক বেশি।
প্রতি প্রতি ঘরে একজনের।
এটা গেলে একটা স্যার হচ্ছে হলো।
বেশি হতে পারে।
সেকেন্ড কথা হচ্ছে স্যার হচ্ছে হলো ভয়ের ব্যাপারটা হচ্ছে হলো দেশের অর্ধেক হচ্ছে নারী। নারীদের মধ্যে স্যার আপনি যেটা আমরা করে দেখছি স্যার হচ্ছে রিপ্রোডাক্টিভ এজের মধ্যে, এটা বলে প্রেগনেন্সি ডায়াবেটিস বা জেস্টেশনাল ডায়াবেটিস, বাংলাদেশের সবচেয়ে বড় স্টাডিটা আমরা শেষ করছি বাংলাদেশ ডায়াবেটিস সমিতি সেন্টার ফর গ্লোবাল হেলথ। এখানে আমরা ছয় হাজার ছশো একত্রিশ জন আপনার হচ্ছে হলো নারীর উপরে করছি স্যার আমরা, গর্ভবতী নারী।
আচ্ছা আচ্ছা,
সেখানে দেখছি স্যার আপনার হচ্ছে সাতাশ পার্সেন্ট, মানে twenty six point seven percent.
গর্ভবতী নারীদের ডায়াবেটিস হয়,
মানে জিডিএম যেটা,
এবং স্যার হচ্ছে জিডিএম যেটা, এবং এক বছরের
জিডিএম যেটা,
গর্ভকালীন diabetes.
মধ্যে স্যার আপনি fifty percent type two diabetes হয়ে যাচ্ছে। তাহলে নেক্সট স্যার হচ্ছে দশ বছরের মধ্যে ওবেসিটি না, ওমেন হেলথ হয়ে হেলথ হয়ে যাবে স্যার হচ্ছিল এক নম্বর কারণ স্যার আমাদের। লাস্টলি যেটা কথাটা বলতেছি স্যার হচ্ছে তো শিশুদের মধ্যে,
ওই শিশুরাই পরবর্তী ডায়াবেটিকও হতে পারে।
মা এবং শিশু দুজনেরই স্যার। এখন স্যার আপনি যে জিনিসটার কথা বলতেছি স্যার, আমরা বাচ্চাদের উপর কী অবস্থা, কারণ বাচ্চা যেভাবে মোটা হয়ে যাচ্ছে স্যার, তাদের মধ্যে আমরা দেখছিলাম স্যার, এটা আমরা সারা বাংলাদেশের স্যার হচ্ছিল আটটা গ্রাম এবং আটটা শহরে স্টাডি করে দেখছি স্যার আমরা, এটাও সরকারের অর্থায়নে করছি আমরা। সেখানে দেখছি স্যার পনেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট, মানে পনেরো থেকে উনিশ বছরের মধ্যে একশো জনের মধ্যে ফোর পয়েন্ট ফোর পার্সেন্টে আপনার ডায়াবেটিস আছে।
আচ্ছা, বাচ্চাদের মোটা হয়ে যাওয়ার প্রধান কারণগুলো কি হতে পারে এটা একটু বলেন।
আচ্ছা স্যার, এটা স্যার আমরা চাচ্ছি স্যার হচ্ছে যেটা আমরা স্টাডি করছি এবং যেটা স্যার খুব দ্রুত স্যার হচ্ছে বিএমজিতে পাবলিশ হচ্ছে স্যার। আমরা চারটা জিনিস শনাক্ত করছি স্যার।
যেমন
একটা স্যার হচ্ছে মোটা হয়ে যাওয়া sir, obesity twenty six percent sir হচ্ছে ওবেসিটি স্যার। এবং স্যার এর সাথে যোগ হয়েছে স্যার হচ্ছে আনহেলদি ডায়েটের কথা আমরা বললাম,
আনহেলদি ডায়েট মানে এখনকার ফাস্ট ফুড।
জাঙ্ক ফুড,
কারণ এখন তো বেসিকলি কেউ স্কুল টিফিন নেয় না, টাকা নিয়ে যায়, ওখানে যা পাচ্ছে তাই,
একদম স্যার
আর টিফিন কেন বলছো, এখন তো অনলাইনেও অর্ডার দিচ্ছে ফাস্ট ফুড,
যে কোনো ঘরে
একদম। এবং ইভেন কি স্যার এই জিনিসটা যেটা বললো স্যার, আমরা গ্রামে গেছি, গ্রামে স্যার দেখছি যে মাঠ আছে, নদী আছে, খেলার মাঠ সবই আছে স্যার, কিন্তু কেউ যাচ্ছে না স্যার, সবাই স্যার হচ্ছে স্ক্রিন টাইমস একটা।
কেউ যায় না।
ওই যে মোবাইল টিপতেছে।
আর একটা যে জিনিসটা দেখলাম স্যার খুবই, যেটা চায়নারা প্রথম পড়ছিল, এবার আমরা যেটা খুঁজে পেলাম স্যার, ঘুম স্যার,
হুম,
রাত যাচ্ছে,
স্লিপিং ডিসঅর্ডার স্যার। মানে কি যাচ্ছে যারা দেখছি স্যার ঘুম যাদের ছিল ছয় ঘন্টার কম আর যাদের ঘুম আট ঘন্টার বেশি, তাদের মধ্যে কিন্তু স্যার ডায়াবেটিসের আমরা এবং ওবেসিটির কিন্তু ইয়েটা আমরা অনেক বেশি পাইছি স্যার।
ও হ্যাঁ হ্যাঁ,
এবং সেটা রাতে।
তাহলে এই জন্যই স্যার আমরা একটা স্যার হচ্ছে নতুন প্রোগ্রাম চালু করতে যাচ্ছি স্যার, যেখানে এক কোটি বাচ্চাকে আমরা বারো বছর থেকে আঠারো বছর পর্যন্ত ফলো করবো স্যার আমরা।
হ্যাঁ, পার্থক্য।
এটার নাম হচ্ছে হলো smart moms kids and smart school program, যেখানে একটা হেলথ ট্র্যাকার দিয়ে আমরা তাদেরকে ফলো করবো। আমরা চারটা জিনিস বলছি স্যার। একটা বলছি স্যার হচ্ছে হলো physical activity, healthy diet, reduce screening time, and sir আপনার হচ্ছে হলো লাস্টলি বলছি হচ্ছে হলো প্রপার স্লিপিং। আপনি স্যার যদি এখন যদি স্যার স্কুল হেলথ প্রোগ্রাম যদি স্যার যদি ইনিশিয়েট করা না হয়, তাহলে স্যার আমাদের সামনের দিনগুলোতে খুব ভয়াবহ একটা কিন্তু স্যার হচ্ছিল পিকচার ওয়েট করতেছে।
এবং আমরা আরেকটা জিনিস পাচ্ছি ইদানিং, সেটা হচ্ছে আগে মনে করতাম আমরা টাইপ ওয়ান ডায়াবেটিস মানে শুধু বাচ্চাদের
হুম, সব
হুম,
ইনসুলিন ডিপেন্ডেন্ট, এখন কিন্তু ডিউ টু এই ওবিসিটি এই টাইপ টু ডায়াবেটিস কিন্তু ছোট বয়সেই হয়ে
ওবেসিটি টাইপ টু বাড়তেছে,
বয়স।
যায়।
একদম
আচ্ছা মহুয়া, এই যে এটা তো আপনাদের বিষয়, এই যে বাচ্চারা ফাস্টফুডে চলে যাচ্ছে, আপনাদের নিউট্রিশনিস্ট হিসাবে আপনাদের একটা বিরাট ভূমিকা এখানে আছে, you can play মানে গ্রেট রোল।
বিগ রোল।
তো আপনারা সচেতন করার জন্য কি বলবেন? আমাদের তো দর্শক এখন শুনছে, পিতামাতাদের বলেন একটু।
আমি বলবো যে সবার, শুধু আমি ফ্যামিলি থেকে আগে শুরু করি, আপনি একটু আগে যেটা বললেন যে বাবা মার জন্য খুবই রিস্কি, বাবা মাকে আগে প্রথমে বুঝতে হবে যে আমি বাইরের খাবার বাচ্চাকে দিব না, আমি ঘরে তৈরি করব।
হুম, রাইট, হুম,
তাহলে ঘর যেটা আমরা আগে খেয়েছি, হ্যাঁ, যেভাবেই হোক কম্পাইল করে।
যেটা আমরা আগে সবসময় খেয়েছি, আমরা তো টিফিন বাসার থেকে নিয়ে গেছি,
কারণ এখন অসুবিধাটা কি, বাবা মা বোথ আর সার্ভিস করে, তো স্বাভাবিকভাবেই বাচ্চার খাবার তৈরি করবে সেই সময়টুকু নাই। কিন্তু উনি যদি হিসাব করে এই খাবারটা আগের দিনই করে রাখেন, কিন্তু ইজিলি হয়ে যায়।
করে রাখতে পারে।
বাচ্চাদের যে খাবারগুলোতে অ্যাফেকশন আছে, যে ফাস্ট ফুড, সেই খাবারটা ঘরোয়াভাবেই কিন্তু করা যায়। মায়েরা যখন বাসার খাবারটা তৈরি করবেন তখন যেন হেলদি ফ্যাট দেন, তার মানে আমি চাইলে সেটা অলিভ অয়েল দিয়ে করতে পারি।
যেমন দু একটা একটু এক্সাম্পল দিতে পারেন।
তারপরে ধরেন আমরা বাচ্চারা এখন চিকেন মোমো খায়, চিকেন মোমো কিন্তু খুব হেলদি এবং সেটা কিন্তু স্টিমে, হাই ক্যালোরি না, লো ক্যালোরি, বাচ্চারা খুব পছন্দ করে।
হ্যাঁ, হয়তো দিতে পারে। হুম হুম খাইতে পারে। হুম হুম
আপনি ঘরে আপনার চিকেন দিয়ে সসেস করে দেন, সসেসটা ডুবো তেলে না ভেজে আপনি বয়েল করে কেটে কেটে দিয়ে দেন।
হুম হুম হুম
যেমন একটা বাচ্চা নুডলস পছন্দ করবে, ধরেন নুডলসের প্যাকেট মশলাটাই থাকে মনোসোডিয়াম গ্লুটামেট, ওইটা আনহেলদি, আপনি ওইটাকে বাদ দিয়ে নুডলসটা করে দেন, কোনো অসুবিধা নেই।
হুম হুম হুম
তার মধ্যে আপনি বিনস দেন, সবজি দেন, তেলটা কম দেন।
হুম রাইট,
এইভাবে প্রত্যেকটা খাবার কিন্তু ঘরে তৈরি করে দেওয়া সম্ভব।
বাহ, Very good. আরও শুনবো আপনার কাছ থেকে। আমি আবার একটু আমাদের মতিউর রহমান ভূঁইয়া, আপনি কিভাবে আপনার জীবন যাপন করেন, আপনার একটা লাইফস্টাইলটা বলেন তো, যে আপনি এখন সুস্থ স্বাভাবিক আছেন ডায়াবেটিস নিয়ে, তাহলে আমাদের অনেক ডায়াবেটিক রোগী আজ শুনছে আপনার অনুষ্ঠান, তাহলে তারাও সেভাবে চলতে পারে।
জি জি জি।
তাহলে
ঘুম থেকে উঠি আমি আমার একটা এই এই দিক থেকে আমি একটু সকালবেলায় হাঁটাটাকে আমি খুব একটা অ্যাভয়েড করছি অনেক আগে থেকেই, কারণ আমি এটা পারিনি।
হুম
এটাকে শিফট করে সন্ধ্যা মাগরিবের পর আমি প্রায় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট রেগুলার হাঁটছি, খাইছে।
হ্যাঁ, সন্ধ্যাবেলা করতেই পারেন। আচ্ছা ঠিক আছে, এক ঘন্টা হাঁটলেন, তারপর
তারপরে আপনার ডায়েট কন্ট্রোল ছিল সকালবেলায়। বারডেম কর্তৃক যে আমার কত ক্যালোরি হইলে আমার কতটুকু হবে, যে টিক চিহ্ন দেওয়া ছিল, যেই সেই ক্যালোরি অনুসারে খাওয়ার, হ্যাঁ হ্যাঁ সব
আপনার তো একটা ওজন, বয়স এবং ওজন দেখে একটা
শুধু
কিছু দেখে
চার্ট করে।
ওজন এবং বয়স দেখে না, আমরা আমরা বিএমআইটা দেখে যদি কারো ওভারওয়েট থাকে তাহলে
হুম
ও ও
ক্যালোরিটা কম হবে, কারো আন্ডারওয়েট থাকলে ক্যালোরিটা বেশি হবে, তার ফিজিক্যাল অ্যাক্টিভিটি লেভেলটা দেখি আমরা, সেই অনুযায়ী তার
হুম
মানে
ক্যালোরিটা
আচ্ছা,
পার্সোনালাইজড এটাকে বলা হয়েছে যে প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে তার উপর করেই
আলাদা আলাদা।
হ্যাঁ,
ডায়েট
তার উপরে করে।
ব্যক্তি হিসাবে তার
চার্ট করে দেওয়া হয়, ব্যক্তি হিসেবে পার্সোনালাইজড
এবং আমরা কিন্তু
প্রত্যেক ব্যক্তি।
ডায়েট চার্ট।
ফেস টু ফেসই এটা করি।
হুম হুম তারপরে
তারপর সেটা সকালে সেই অনুসারে আমাকে ব্রেকফাস্ট করে আমি আমার কাজে চলে যেতাম। হ্যাঁ
এখন একটু বলেন, আপনার একটা ব্যাপার আছে যে গ্লুকোজ মনিটরিং, যেটা ওনারা বলেন যে রেগুলার বাসায় করার জন্য, সেটাও তো আপনি করেন?
জি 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 সেটাও আমি করি। আমি সেই গ্লুকোমিটার আছে এবং সেটা আফটার টু আওয়ার্স, কোনো দিন ফাস্টিং অথবা কোনো দিন লাঞ্চের পরে দুই ঘন্টা, সেটা রেখে আমি মনিটরিং করে আমার ডায়েরিতে লিখে রেখি এবং সেটা দেখে যখন ফ্লাকচুয়েশন খুব বেশি হয় তখন আমি চেষ্টা করি বারডেমের সাথে আবার যোগাযোগ করতে যে কেন আমার এটা হচ্ছে।
হুম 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 যোগাযোগ করতে। আবার ইনসুলিনও তো নেন আপনি, এবং ওইটা যখন বাড়ে তখন ইনসুলিন নিজেই অ্যাডজাস্ট করেন।
হ্যাঁ, আমি ইনসুলিন নিই এবং ট্যাবলেট, হ্যাঁ নিজে অ্যাডজাস্ট করে অভিজ্ঞতা করে ফেলছি।
এইখানে আমি ওনার সঙ্গে একটা জিনিস অ্যাড করি, আমাদের অধিকাংশ পেশেন্টদের একটা ধারণা হচ্ছে খালি পেটে এবং সকালে নাস্তার দুই ঘন্টা পরে ব্লাড সুগার
জি
রাইট,
করলেই হবে। আফটার লাঞ্চ এবং আফটার ডিনার কিন্তু তারা করেন না।
করে না অনেকে।
হ্যাঁ, রাইট রাইট,
আফটার ডিনার তো উনি বাসায় থাকেন, ফলে তাকে করতে হলে কিন্তু গ্লুকোমিটারেই করতে হবে। এটা একটা গ্যাপ হয়। দ্বিতীয় গ্যাপটা হয় হচ্ছে ওনারা ব্লাড সুগার করেন কিন্তু রেকর্ড রাখেন না।
রাইট।
মানে ডাক্তারের সামনে যখন আসেন তখন মেমোরিতে যা আছে সেটা বলেন, আমার অমুক দিন বেশি ছিল, অমুক দিন কম ছিল। আসলে ভালো থাকতে হলে,
না, আমরা কিন্তু রিসেন্টলি আমাদের প্রত্যেক পেশেন্টকেই আমরা তোমার হচ্ছে লগ বুক ইউজ করতে বলি।
হ্যাঁ আমরা এখন এইটাই
ও আচ্ছা, লগ বুক
Yes, log book is mandatory.
বলতে চাচ্ছি যে এখন কিন্তু আমরা
রেকর্ড করে রাখতে হবে।
Yes.
একদম লগ বুক মেনটেন করবে এবং সারা দিনেরটাই করবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর একটা প্রশ্ন হচ্ছে যে ডায়াবেটিসটা এখন প্রতিরোধযোগ্য, তাই না? একসময় বলতো যে যার ফ্যামিলিতে আছে তার হবেই, এখন সেটা বিজ্ঞান বলছে না, গবেষণা। তো প্রতিরোধযোগ্য যে আমরা কি কি প্রতিরোধ করতে পারি?
প্রথমে আমেরিকা ফিনল্যান্ডই কাজটা শুরু করছিল যে প্রতিরোধ করা যায় কি না, এবং ফিনিশ মডেলটাই ছিল প্রথম ছিল এই জিনিসটা।
হুম,
এবং ওরা নর্ডিক কান্ট্রিগুলো চারটা দেশ, আপনি ফিনল্যান্ড, আপনার হচ্ছে সুইডেন, ডেনমার্কের কথা আমরা বলছি, আর আপনার হচ্ছে নরওয়ে, এরা কিন্তু ড্রাস্টিক্যালি কিন্তু এই কিন্তু প্রিভেনশন প্রোগ্রামটা ওরা স্ট্রেংথেনিং করতে পারছিল এবং ওরা ড্রাস্টিক্যালি ডায়াবেটিস, বিশেষ করে টাইপ টু ডায়াবেটিসকে কিন্তু কমায় নিয়ে আসতে পারছিল।
রাইট।
এখানে উল্লেখ করতে রাখি আমরা যে টাইপ টু ডায়াবেটিস প্রিভেন্ট করা যায়, টাইপ ওয়ান এখন পর্যন্ত প্রিভেন্ট করা যায় না।
আচ্ছা,
আমরা আমেরিকার পরে সবচেয়ে বড় বাংলাদেশ ডায়াবেটিস সমিতি প্রিভেনশন স্টাডি করে দেখছি আমরা। সেখানে আমরা দেখছি যে হেলদি ডায়েট, যে কথাটা একটু আগে বললো যে আপনি সুষম খাবার, সব খাবারই থাকবে সুষম খাওয়ার কথা আমরা বলছি, regular physical activity every day thirty মিনিটসের বেশি, এই দুইটা জিনিস যদি আপনাকে যদি করতে পারে, আর অনেক জিনিস কথা বাদ দিলাম আমরা, তাহলে পরেও আমরা দেখছি যে আমাদের স্টাডি বলতেছে আপনার হচ্ছে হলো fifty percent type two diabetes প্রতিরোধ করা যায়,
বাচ্চা প্রিভেন্ট করা যায়। শামসুন্নাহার মহুয়া, আরেকটা বিষয় হচ্ছে সারা বাংলাদেশে ডায়াবেটিক সমিতি অঙ্গ প্রতিষ্ঠানগুলোতে তো আপনারা এই ধরনের একটা নিউট্রিশনের একটা যাতে ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে এখন?
প্রথমত বলি, আমাদের যতগুলো অ্যাফিলিয়েটেড অ্যাসোসিয়েশন এবং আমাদের ডায়াবেটিক সমিতির যতগুলো অঙ্গ প্রতিষ্ঠান আছে, একটু আগেই প্রফেসর বিশ্বজিৎ কিন্তু বলেছেন অ্যাফিলিয়েশনই পাবে না যদি সেখানে কোনো নিউট্রিশনিস্ট এবং হেলথ এডুকেটর না থাকে।
হুম, বিশ্বজিৎ। হুম, না থাকে। আচ্ছা আচ্ছা, এটা একটা কম্পালসারি।
ফলে প্রতি বছর কিন্তু জি,
কম্পালসারি স্যার।
হুম,
এবং এদেরকে কিন্তু প্রতি বছর আমরা বারডেমে এনে আপডেটেড করি।
ট্রেনিং দেওয়া হয়। আচ্ছা
দ্বিতীয়ত হচ্ছে আমাদের এডুকেশন চলে অনেকভাবে। একটা হচ্ছে পেশেন্ট এডুকেশন প্রতিদিন দেড় ঘন্টা আমরা নিউট্রিশন বিভাগ এবং আমাদের হেলথ এডুকেশন এই দুইটা ডিপার্টমেন্ট মিলে করে থাকি। তৃতীয়ত হচ্ছে আমাদের ওবিসিটির উপরে উইকলি আমরা একটা এডুকেশন ক্লাস করি যারা ওভারওয়েট তাদের জন্য, এবং যারা গর্ভবতী হতে চাচ্ছেন তাদের প্রিকনসেপশনাল কেয়ার নিয়ে ওনাদের বাডাস থেকে যে ধারাবাহিকতাটা আছে সেটা, যে কেউ যদি বাচ্চা নিতে চায় তাহলে তাকে কি কি করতে হবে, এই বিষয়গুলো নিয়ে আমরা এডুকেশন দিই।
আচ্ছা, ও আচ্ছা,
এখানে
এবং এটা কিন্তু শুধু আমাদের অঙ্গ প্রতিষ্ঠানের মধ্যে না, এটা কিন্তু আমাদের বারডেমে বাংলাদেশের বিভিন্ন অন্য ইনস্টিটিউট বারডেসের বাইরে, হ্যাঁ, বিভিন্ন মেডিকেল কলেজ থেকে শুরু করে অন্য, তারাও কিন্তু ট্রেনিং নিতে আসে সাত দিন পনেরো দিন।
তাদের সঙ্গে শেয়ার করা হয়। আচ্ছা, ভেরি গুড।
আমরা এগুলো তখন তাদের, কারণ একজন ডায়াবেটিক ব্যক্তি তো যে কোনো,
যাতে তাদের প্রতিষ্ঠানে গিয়ে তারাও সেটা ইমপ্লিমেন্ট করতে পারে। বিশেষ কিছু বলছিলেন, একটা পদক্ষেপ।
হ্যাঁ, আমি এখানে বলছিলাম স্যার, আমরা চাচ্ছি যে এটা স্কিল ম্যান পাওয়ার যদি না তৈরি করা হয় স্যার, তাহলে সেবা সম্প্রসারণটা স্যার হবে না স্যার বিশ্ব থেকে।
হুম হুম তাইলে তো সেবাটা সম্প্রসারণ করা যাবে। আচ্ছা, আপনার কাছে একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে এখানে তো ফ্যামিলি সাপোর্টটাই খুবই ইম্পর্টেন্ট।
জি জি জি
একজন ডায়াবেটিক রোগী তার পরিবারের সদস্যদের একটা সহযোগিতা দরকার।
জি আমার পরিবার হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা।
আপনার পরিবার কীভাবে সহযোগিতা করে? আচ্ছা,
এবং একটু আগে ওই ম্যাডাম যে কথাটা বললেন যে সব কিছুতে খেতে ইচ্ছা করে, কিন্তু বাইরে থেকে না খেয়ে নিজেরা যদি রান্না করে খাওয়া যায়,
হুম হুম হুম
খুব ভালো।
রাইট,
তো আমার মিসেস আমাকে যথেষ্ট হেল্প করে। আমি যত ফুড খাইতে চাই, যত রকমের জিনিসই বাইরে থেকে খাইতে চাই, বাইরে থেকে না এনে সে মাইক্রো ওভেনে বা বিভিন্ন ওয়েতে বাসায় আমাকে তৈরি করে খাওয়াই দেয়, যার জন্য আমাকে ওই জিনিসটাকে আর ভোগ করতে হয় না।
হুম হুম
আমরা কিন্তু আমাদের এডুকেশন ক্লাসে পেশেন্টের সঙ্গে পেশেন্টের ফ্যামিলি ইনক্লুড করি,
হ্যাঁ,
হুম হুম
ওনাদেরও কিন্তু শেখানো হয়।
আজকে অনুষ্ঠানের সময় স্বল্পতার কারণে আমাদের অনুষ্ঠান এখানে শেষ করতে হচ্ছে। অনেক ধন্যবাদ অধ্যাপক বিশ্বজিৎ ভৌমিক, অনেক ধন্যবাদ শামসুন্নাহার মহুয়া এবং অনেক ধন্যবাদ মতিউর রহমান ভূইয়া।
thank.
প্রিয় দর্শক, আমরা ডায়াবেটিস সচেতনতা দিবস উপলক্ষে আজকে বিশেষ অনুষ্ঠান আয়োজন করেছিলাম ATN Bangla থেকে। আমরা আশা করি আমাদের অগণিত দর্শক শ্রোতা বিষয়টি বুঝতে পেরেছেন। আসলে ডায়াবেটিস এখন একটা মহামারী এবং এই মহামারীকে প্রতিরোধ করতে হয় হলে আমাদের এখন থেকে প্রতিটি ঘর থেকে আমাদের প্রতিরোধ ব্যবস্থা জোরদার করতে হবে। এবং আমরা জানি যে ডায়াবেটিসের বিভিন্ন ঝুঁকির কথা আমরা শুনলাম, এবং একটা ঝুঁকি এখন আমরা দেখছি বিজ্ঞান গবেষণায় যে তামাক, ধূমপান এবং এই জাতীয় দ্রব্যের কারণে কিন্তু ডায়াবেটিস হচ্ছে। এবং এইটা ধূমপান তামাক যারা গ্রহণ করে তাদের কিন্তু ডায়াবেটিস হওয়ার পরেও যদি তারা গ্রহণ করে তাহলে তাদের স্বাস্থ্য ঝুঁকি যেমন হার্ট ডিজিজ, ব্রেইন স্ট্রোক, এগুলোর ঝুঁকি পঁচিশ গুণ বেড়ে যায়। সুতরাং সেটাও আমাদের বর্জন করতে হবে। অর্থাৎ আমাদের যেমন প্রতিরোধ করতে হবে আমাদের ফাস্ট ফুডকে, আমাদের সন্তানদেরকে আমরা পুষ্টিকর খাদ্য দিব এবং তাদের শুধু ঘরে বসে কম্পিউটার খেলতে দিব না, আমরা তাদের মাঠেও পাঠাবো, খেলাধুলা ব্যায়ামের মধ্যে তাদেরকে রাখতে হবে এবং একটা ডিসিপ্লিন লাইফ, অর্থাৎ পুষ্টিকর খাদ্য, নিয়মিত ব্যায়াম এবং একটা ডিসিপ্লিন লাইফের মধ্যে আমরা যারা থাকবো তাদের অবশ্যই আমরা ডায়াবেটিস প্রতিরোধ করতে পারবো এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে পারবো। এবারে যে প্রতিপাদ্য ঝুঁকি জানুন, সনাক্ত করুন, পদক্ষেপ নিন, সেটার ব্যাপারে আমাদের জোর দিতে হবে। অর্থাৎ আমরা প্রতি বছরে একবার নিজেরাই দেখব যে আমার ডায়াবেটিস আছে কিনা, যদি থাকে ডাক্তারের পরামর্শ নিয়ে আমরা সেই ধরনের ব্যবস্থা নিব, কারণ ডায়াবেটিস প্রতিরোধযোগ্য, ডায়াবেটিস নিয়ন্ত্রণযোগ্য। আর এই প্রত্যাশা নিয়ে আজকে অনুষ্ঠান এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ডায়াবেটিসের ঝুঁকি জানুন, ডায়াবেটিস শনাক্ত করুন, ডায়াবেটিসের পদক্ষেপ নিন।